নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Arpita-r Rannaghor-এ। আজকে তোমাদের সাথে একটা আচারের recipe শেয়ার করব। আজকে তোমাদেরকে করে দেখাবো আমলকির আচার। কি আচার দেখে মুখ জিভে জল এলো তো? তো তো এই আচারটা তো বাড়িতে বানিয়েও ফেলতে হবে। তো কিভাবে বানালাম সেটা জানতে হলে তো পুরো recipe টা দেখতে হবে, প্রথম থেকে শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। এই আচার, এই আমলকির আচারটা কিন্তু যথেষ্ট স্বাস্থ্যকর। তোমরা এটা কিন্তু চাইলে রোদে নাও দিতে পারো, এমনি রাতের রুটির সাথেও খেতে পারো। চাইলে মাঝে মধ্যে এটা রোদে দিতেও পারো, আবার নাও দিলেও কিন্তু কোনো অসুবিধা হয় না। তাহলে চলো এই আচারের recipe টা দেখে নেওয়া যাক। আর video টা ভালো লাগলে video টাকে অবশ্যই লাইক করে শেয়ার করে দিও, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে তোমরা আমার সব video নোটিফিকেশান পেয়ে যাও। তাহলে চলো recipe টা দেখে নেওয়া যাক। এখানে দেখো আমি এক কেজি amlaki নিয়েছি। amlaki সাইজগুলো দেখো বেশ বড় বড় আছে। এটাকে ভালো করে ধুয়ে একটু পরিষ্কার করে নিয়েছি, যাতে গায়ে আমলকির কোনো নোংরা বা ময়লা না থাকে। এবার এই আমলকিটা প্রেশার কুকারে দিয়ে অল্প একটু ভাপিয়ে নেব। দেখো এখানে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমলকিগুলো দিয়ে দিচ্ছি। দেখো দেওয়া হয়ে গেল আমলকিগুলো। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এই এরম মগের ধরো প্রায় দু কাপই ধরো, বড় কাপের দু কাপ জল দিয়ে দিলাম, যাতে আমলকিগুলো, আমলকির উপরে যাতে জলটা থাকে সেটা খেয়াল রাখবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন, আর দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার প্রেশারে ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। ভালো করে আমলকিটা একটু ভাপিয়ে নিতে হবে। দেখো এই আমলকিটা প্রেশারে তিনটে সিটি দিয়ে নিয়েছি। তিনটে সিটি দেওয়ার পর ওইভাবেই রেখেছিলাম। দেখো আমলকিগুলো সেদ্ধ হয়েই গেছে। এবার একটা ফুটো কাশি বসিয়ে নিয়েছি, আমলকিগুলো এর উপর নিচ্ছি যাতে জলটা স্ট্রেন হয়ে বেরিয়ে যায়। দেখো আমলকিগুলো দেখেই বোঝা যাচ্ছে বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তিনটে সিটি দিয়েছি। এবার আমলকিগুলোকে একটু ঠান্ডা হতে রাখলাম। একটু ঠান্ডা হয়ে আসলে আমলকির বীজগুলো ছাড়িয়ে নেব। আমলকিটার জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। তো মশলার মধ্যে কি কি নিয়েছি দেখো, এই দেখো নিয়েছি জিরে, এটা হচ্ছে মৌরি, মেথি, আর এদিকে নিয়েছি চারটে শুকনো লঙ্কা, আর ধনেও নিয়েছি। তবে ধনেটা আমি আলাদা করে বেটে নিয়েছি, সেটা আর দেখালাম না আলাদা করে তোমাদেরকে। এবার এই মশলাগুলো প্রথমে কড়াইতে হালকা করে একটু নাড়াচাড়া করে নেব শুকনো খোলায়, তারপর এটাকে গুঁড়ো করে নেব।
এর মধ্যে অল্প একটু গোলমরিচও দিয়ে দিলাম, এতে স্বাদটার একটু একটু ঝাল ঝাল ভাবটাও আসবে শুকনো লঙ্কা বাদেও। তো দেখো মশলাটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এটা গুঁড়ো করে নেব। আমলকিগুলো দেখো ঠান্ডা হয়ে গেছে, এবার আমলকিগুলোর আমি বীজগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই দেখো বীজগুলো ফেলে দিচ্ছি। দেখিয়ে দিলাম তোমাদের কিভাবে বীজটা ছাড়াচ্ছি। এরমভাবে প্রত্যেকটা আমলকিরই বীজগুলো আমি প্রথমেই ছাড়িয়ে নেব। কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে সবার প্রথমেই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু বেশি করেই দিলাম। এবার দিয়ে দিলাম একটু মৌরি আর দুটো শুকনো লঙ্কা। এবার যে আমলকিটা সেদ্ধ করে বীজটা ছাড়িয়ে নিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি মৌরি আর শুকনো লঙ্কা যেটা তেলে দিয়েছিলাম ওর সাথে। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে তো মিষ্টি দেব, তো এটা আমি এবার গুড় দিয়ে করে দেখাবো, আখের গুড় দেব। এবার তোমাদের চিনি ছাড়া গুড় দিয়ে করে দেখাচ্ছি। আশা করি পরে আর একটা video upload করব আমলকিরই, তো সেখানে তোমাদেরকে চিনি দিয়েও করে দেখাবো। তো দেখো এখানে আমি আখের গুড় দিচ্ছি। গুড়টা ফ্রিজে রেখেছিলাম, ওর জন্য এরম শেপ চলে এসছে। একবার তোমরা এইভাবে আখের গুড়ের পাটালি দিয়ে এরম আমলকির আচারটা একটু করে দেখো। আমি তোমাদের বলতে পারি যে এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। অনেকেই তো চিনি দিয়ে করো, তবে গুড় দিয়ে একবার ট্রাই করে দেখো। এটা যেহেতু ফ্রিজে ছিল, গলতে একটু সময় লাগবে। দেখো নাড়াচাড়া করতে করতে গুড়টা দেখো একটু ভেঙেও দিয়েছি। গুড়টা ওর সাথে ভালো করে আমলকির সাথে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু প্রায় আমি পাঁচ থেকে সাত মিনিট ধরে দেখো হাই ফ্লেমে অনবরত নাড়াচাড়া করছি।
যাতে কোনোভাবে নিচ থেকে ধরে না যায়। এবার দেখো এর মধ্যে এই ছোট চামচের এক চামচ একটু ভিনিগার দিলাম। কেন বলি তোমাদের, এই ভিনিগার দেওয়াতে আচারটা কিন্তু অনেক দিন ধরে তোমরা এইভাবে স্টোর করে রাখতে পারবে। এইভাবে তোমরা এই ভিনিগার দেওয়াটা একবার করে দেখো, এতে কিন্তু আচারটা তোমরা অনেক দিন বয়েমে বা কিছুতে ভরে তোমরা রেখে দিতে পারবে, নষ্ট হবে না আচারটা। ভিনিগারটা দেওয়ার পরে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। অনেকটা দেখো আচারটা নাড়াতে নাড়াতে অনেকটা টেনে এসছে। দেখো নাড়াচাড়া করতে করতে আচারটা অনেকটা টেনে এসছে, কড়াই থেকে দেখো উঠেও আসছে বেশ ভালোভাবে। এবার যে মশলাটা বানিয়ে নিয়েছি এই মশলাটা এবার দিয়ে দেবো এর মধ্যে। পুরোটা দেবো না, অল্প একটু প্রথমে দিয়ে একটু মিশিয়ে নেব। আমার চ্যানেলে কিন্তু আচারের প্রচুর recipe আছে, তোমরা কিন্তু একবার দেখতে পারো। আমের আচার, আমের তেল কিভাবে সব বানিয়েছি তোমরা একবার চেক করতে পারো, আমি লিঙ্কগুলো দিয়ে দেবো। তারপর এঁচোড়ের আচার আছে, যদি কেউ কখনো ট্রাই না করে থাকো এঁচোড়ের আচারটা অবশ্যই একবার করে দেখো। আর একটু মশলা দিলাম দেখো, দিয়ে আবার মিশিয়ে নিচ্ছি। একটু এই নাড়াচাড়া করে মেশানোর সময় একটু মুখে দিয়ে দেখে নেবে যাতে নুন আর মিষ্টিটা যাতে ঠিক থাকে। দেখো তৈরি হয়ে গেল। আমার তো রান্না করতে করতেই দেখো জিভে জল চলে আসছে এই আচারটা দেখে। দেখো তৈরি হয়ে গেল আমলকির আচার। এভাবে আচারটা তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। আচার তো আশা করি সকলেরই খেতে খুবই ভালো লাগে। আর এই আচারের recipe টা কেমন লাগলো সেটা অবশ্যই বানানোর পর কমেন্টসে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করো, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটা পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে তোমরা আমার সব video নোটিফিকেশান পেয়ে যাও। তাহলে আবার হাজির হবো আরেকটা নতুন রান্না নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।